তাহলে নরেন্দ্র মোদি এই মানুষগুলোর যে ভোট নিয়ে আজকে প্রধানমন্ত্রী হয়ে বসে আছে, তাহলে সর্বপ্রথম তো তাকে পদত্যাগ করা উচিত। কেন তিনি অবৈধ ভোটারদের সেই ভোট নিয়ে তিনি ওই চেয়ারে বসে আছেন, ওই সেখানে তো তিনি একবারও বলছেন না। সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রথম এসে প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন কেন্দ্র সরকার যেভাবে যে সারের দাম, কীটনাশকের দাম বাড়িয়ে দিয়েছে, তাদের হাতে নিয়ন্ত্রণ। পাঞ্জাব যখন আন্দোলন করেছিল, রাস্তায় নেমে তাদের উপর থেকে গাড়ি চালিয়ে দেওয়া হয়েছিল, 700 থেকে 800 মানুষকে সেখানে হত্যা করেছিল ওই কেন্দ্র সরকার। শুধুমাত্র তার এই নীতির বিরুদ্ধে যখন পাঞ্জাব উঠে দাঁড়িয়েছিল, কিষাণ ভাইরা সেদিনকে রাস্তায় নেমেছিল, তাদের হত্যা করা হয়েছিল। সেই হত্যার প্রতিবাদও করতে দেয়নি। যারা প্রতিবাদ করতে সেই হত্যার নেমেছিল তাদেরও হত্যা করা হয়েছিল। এই সেই বিজেপি সরকার, এই সেই কেন্দ্র সরকার, যার কার কাছে কোনো মূল্য নেই, যে কোনো মূল্য দেয় না আমার কিষাণ ভাইদের, যে কোনো মূল্য দেয় না ক্ষেত মজদুর ভাইদের। আমরা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আপনার সামনে জোর গলায় কথা বলছি, যদি কিষাণ ভাইরা, আমাদের ক্ষেত মজদুররা সেখানে দাঁড়িয়ে যদি আজকে মজদুরি করে খেটে যদি উৎপাদন না করে ধানের, গমের, সব কিছুর, তাহলে তো কিছুই থাকবে না। বিদেশ থেকে এনে কিন্তু চাল গম এনে আমরা খেয়ে বেঁচে থাকতে পারবো না। তাহলে বেঁচে আছি যে মানুষগুলোর জন্যে, যে মানুষগুলোর জন্যে বুক উঁচু করে কথা বলছি, তাদেরই কোনো গ্রাহ্য নেই, তাদের পরিবারের কোনো গ্রাহ্য নেই। একজন যদি সাপে কেটে মারা যায়, একজন যদি বজ্রপাতে মারা যায় বা অন্য কোনোভাবে মারা যায়, আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সঙ্গে সঙ্গে তাদের পাশে দাঁড়িয়ে তাদের ক্ষতিপূরণ দিচ্ছে, তাদের কিন্তু সব রকমভাবে সাহায্য করছে, তাদের অনুদান দিচ্ছে, তার পরিবারকে 2 লক্ষ টাকা। যদি কোনো কিষাণ ভাই 40 বছরের মধ্যে যদি সে মারা যায়, তাকে একটি অনুদান দেওয়া হয় 2 লক্ষ টাকা। আপনারা সবাই জানেন, ক্রেডিট কার্ড থেকে আরম্ভ করে কিষাণ বন্ধু সবকিছু সব রকম ব্যবস্থাপনা কিন্তু আজকে সরকার এসে আপনাদের পাশে দাঁড়িয়েছে। যদি কোনো চাষ খারাপ হয়ে যায় প্রাকৃতিক দুর্যোগে, আলু থেকে আরম্ভ করে, ধান থেকে আরম্ভ করে, সর্ষের থেকে আরম্ভ করে, সঙ্গে সঙ্গে সেইখানে ক্ষতিপূরণ দেওয়ার জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৎকালীন সঙ্গে সঙ্গে তার মন্ত্রীদের পাঠিয়ে, তার আধিকারিকদের পাঠিয়ে সেই মুআবজাও দেয়। তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি পরিবার, যারা আপনারা কিষাণ ভাইদের পরিবার, আপনারা যারা বসে আছেন তাদের পাশে আছেন আমাদের এই মা মাটি মানুষের সরকার, আছেন আমাদের দিদি, আছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আপনারা দেখছেন যেভাবে বিরোধী দল এসআইআর চালু করেছে, তাদের মূল লক্ষ্য ভোটার কার্ড ঠিক করা নয়, নাম ঠিক করা নয়, কিছু মানুষের নাম বাদ দিয়ে দেওয়া। যেভাবে তারা বিহারে, মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে তারা এই কারচুপি করে ভোটার লিস্টে তারা যেভাবে নাম বাদ করে তারা সেখানকার সরকারকে ছিনিয়ে নিয়েছে, ঠিক তেমনি ভাবেই তারা মনে করছে যে পশ্চিম বাংলায় এসেও তারা ভোটার লিস্টে কারচুপি করে বাংলাকেও তারা নিয়ে নেবে। কিন্তু ভুলে যাচ্ছে বাংলার নেত্রী নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর আমাদের সেনাপতির নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটা বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি রাস্তায় আছি দাঁড়িয়ে, শুধু আওয়াজ দেবেন সেখানে পৌঁছে যাব। নেত্রী বলেছেন যে যদি একটা বৈধ ভোটারেরও নাম কাটে তাহলে দিল্লিকে নাড়িয়ে দেব, কিন্তু কারোর ভোট থেকে নাম কাটতে দেব না। কিন্তু এদের চক্রান্ত যে কিভাবে তারা নাম কাটবে। একদিকে বনগাঁ পঞ্চায়েতে যিনি সদস্য বিজেপির, তার নাম এখনো বাংলাদেশে রয়েছে। আমাদের এখানে বিধানসভায় বিধায়ক, তার নাম এখনো বাংলাদেশে রয়েছে। তো তারা কি ঘুষপেটিয়া নয়? শুধু ঘুষপেটিয়া যারা তৃণমূল কংগ্রেস করে তারাই বাংলাদেশ থেকে এসেছে, আর আপনার যারা সদস্য এমএলএ হয়েছে তারা কি বাংলাদেশি নয়? একটা মানুষ 30 বছর 40 বছর বাংলায় থাকার পরে, সে ভোট দেওয়ার পরে, তার অধিকারের সব কাজ করার পরে তাকে আজকে প্রমাণ দিতে হবে যে সে এখানকার নাগরিক কি নয়। আর কিছু দালাল, কিছু বিজেপির দালাল আপনাদের কাছে যাবে এই অঞ্চলগুলোতে, তারা যে আপনাদের বোঝানোর চেষ্টা করছে কি সিএ এর ফর্ম ভরুন, সিএ এর ফর্ম যেদিনকে আপনি ভরবেন তার প্রথম লাইনে লেখা আছে কি আমি ভারতের নাগরিক নই, আমাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হোক। আর যে মুহূর্তে আপনি লিখে দিলেন, সেই ফর্মে সই করে জমা করে দিলেন, আপনি আর ভারতবর্ষের নাগরিক নিজে হাতে কেটে দিলেন।
আপনি আর নাগরিক থাকবেন না। আপনাকে আবেদন করাচ্ছে সিএ ফর্ম দিয়ে, আর আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে সেখানে 4 বছর 5 বছর রেখে বলছে আপনাকে নাকি নাগরিকত্ব দেবে। আমাকে আজকে প্রমাণ করতে হবে যে আমি ভারতের নাগরিক, আমি এই মাটিতেই জন্মগ্রহণ করেছি। আপনাদের মধ্যে যারা আছেন তারা বাংলায় বাসিন্দা, তারা বহু বছর থেকে আছেন, কেউ 70 বছর, কেউ 100 বছর। তাদেরও আজকে প্রমাণ করতে হবে যে তারা ভারতের নাগরিক। তাহলে নরেন্দ্র মোদি এই মানুষগুলোর যে ভোট নিয়ে আজকে প্রধানমন্ত্রী হয়ে বসে আছে, তাহলে সর্বপ্রথম তো তাকে পদত্যাগ করা উচিত। কেন? তিনি অবৈধ ভোটারদের সেই ভোট নিয়ে তিনি ওই চেয়ারে বসে আছেন, ওই সেখানে তো তিনি একবারও বলছেন না। বিজেপি শুধুমাত্র মানুষের মধ্যে আসে ধর্ম নিয়ে, মানুষের মধ্যে আসে বিচলিত করতে নানান কথা দিয়ে। একদিকে এসআইআর যখন হয়েছে, বাংলার আনাচে কানাচে গলিতে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগিয়ে ক্যাম্প হচ্ছে সাধারণ মানুষের জন্য, সেখানে কিন্তু বিবেচনা করা হচ্ছে না কি কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম, কে তৃণমূল কংগ্রেস, এটা বিবেচনা করছি না আমরা। আমরা বলছি বাংলার প্রত্যেকটি নাগরিক এই ক্যাম্পে এসে ফর্ম ফিল আপ করতে পারবে, তার পাশে আমাদের সরকার দাঁড়িয়ে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে থাকবে। অপরদিকে ক্যাম্প করে তারা বলছে সিএ এর ফর্ম ভরুন। সিএ এর ফর্ম মানে আপনি আপনার নাগরিকত্বটাকে হারিয়ে ফেললেন। তাই বন্ধু ভাই, যারা বিজেপি করছেন, যারা বিজেপির ঝান্ডা নিয়ে ঘুরছেন, কালকে আপনার পরিবারকেও এরা ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। তাই এই দল শুধুমাত্র মানুষকে বিচলিত করতে পারে, মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করতে পারে, তারা কোনো অধিকার দেয় না। হাজারে হাজার মানুষ যখন আন্দোলন করেছিল পাঞ্জাবের রাস্তায়, তখন কিন্তু প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা কৃষিমন্ত্রী কেউ যে তাদের সঙ্গে দেখা করেনি, কেউ তাদের সাথে কথা বলেনি। কিন্তু আমাদের এখানে যদি প্রাকৃতিক দুর্যোগেও কেউ মারা যায়, কোনো রকম ভাবে আঘাত আসে বজ্রপাতেও, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার আধিকারিক সঙ্গে সঙ্গে পৌঁছায়। আর সেদিনকে ট্র্যাক্টর চালিয়ে যারা রাস্তার উপরে শুয়েছিল তাদের উপর থেকে শয়ে শয়ে মানুষের উপরে ট্র্যাক্টর চালিয়ে নিয়ে গেল। তো আপনাদের বুঝতে হবে বিজেপি সরকার তারা সব কিছুর থেকে যখন হার মেনে শেষ হয়ে গেছে, তখন এসআইআর আর সিএ নিয়ে এসেছে। তাই সিএ এর ফর্ম যদি কোনো ভাই, সে বিজেপিও যদি করে, সে অন্য কোনো দলও করে, আমার শত্রুও যদি হয়, তাকে বলবেন, হাত জোর করে বলবেন সি এর ফর্ম যেন সে না ভরে। কেন সি এর ফর্ম যদি ভরে ফেলে তার নাগরিকত্ব কেটে যাবে, আর না হলে আমি কেন প্রমাণ দেব?
আমি ভারতে জন্মগ্রহণ করেছি, বার্থ সার্টিফিকেট নাই থাকতে পারে আমার, আমার বাবার বার্থ সার্টিফিকেট নাই থাকতে পারে, মার বার্থ সার্টিফিকেট নাই থাকতে পারে, তার মানে কি আমি ভারতের নাগরিক নই? তাই এই লড়াই লড়তে হবে আমাদের সবাইকে একজোট হয়ে। এই লড়াইতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকতে হবে, এই লড়াইতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকতে হবে। এই লড়াই আমাদের সব থেকে বড় লড়াই। এই লড়াইতে বিজেপি সরকার, কেন্দ্র সরকার চাইছে বাগনাকে দুর্বল করে দিতে, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে সবাই, মা বোনেরা, বয়োজ্যেষ্ঠরা, ভাইয়েরা সবাই মিলে একসাথে যদি আমরা থাকি, তাহলে কেউ আমাদের বাংলার থেকে একটা ভোটার নামও কাটতে পারবে না। তাই আপনাদের অনুরোধ জানাবো যে আপনারা সচেতন থাকবেন, আপনারা দেখবেন যে কারোর নাম যদি কাটা যায়, সঙ্গে সঙ্গে যদি দরকার হয় রফিকুল দাকে দরকার হয়, আমাকে দরকার হয়, ব্লকের সভাপতিকে দরকার হয়, গ্রাম পঞ্চায়েতের যারা মেম্বার আছে সব সময় জানাবেন, তাদের যোগাযোগে থাকবেন। আমরা 24 ঘন্টা ওয়ার রুম খুলে আমরা এটা জানার চেষ্টা করছি যে কোনো বৈধ ভোটারের যেন নাম কাটা না হয়। আমরা সব সময় সচেতন রয়েছি, আপনারা সময় সময় আমাদের জানাবেন। তাই আজকে অনেকক্ষণ ধরে আপনারা এখানে এসেছেন, এত সুন্দর পরিবেশ, এত ভালো পরিবেশ, তাই লুৎফর ভাইকে আর একবার ধন্যবাদ জানাবো, তার সহসঙ্গীদের ধন্যবাদ জানাবো। জিন্না আমার অনেক কাছের, সে তাজউদ্দিন থেকে বিজয় ঘোষ থেকে আরম্ভ করে সবাই আছেন, পূর্তের কর্মাধ্যক্ষ বলরাম সাঁতরা, আমাদের টাউন থেকে বিপ্লব মালু এসেছে, অনেকেই এসেছে।